একটি বেসরকারি স্কুলে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বুধবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার ধুলিয়ান এলাকাতে বলে খবর পাওয়া গেছে। সূত্রের দাবি, বহুতল বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানটিতে নিচের ঘরে শিক্ষার্থীদের জন্য রান্না করা হয়। জানা গেছে, এদিন গ্যাসের পাইপে আগুন লাগলে বিপত্তি ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিনিয়ার ইঞ্জিন। দমকল কর্মীদের অল্পক্ষণের চেষ্টাতেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে বলে খবর। এদিকে উপরতলায় থাকা প্রায় দুইশো জন ছাত্রী আগুনের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে। আতঙ্ক দেখা দেয় অভিভাবক মহলে। এ প্রসঙ্গে ও টু নামের শিক্ষা প্রতিষ্ঠানটির কর্ণধার মিল্টন বিশ্বাসের দাবি, কিছু প্লাস্টিক এবং কাগজে আগুন লাগলে প্রায় সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণে চলে আসে। কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও শিক্ষা প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে।